সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব ব্রণ নিয়ে। ব্রণ এমন একটি সমস্যা যা আমরা কম বেশি সকলেই কোনো না কোনো সময় অনুভব করেছি। ব্রণ ইয়ং জেনারেশনের জন্য এটি একটি মাথা ব্যথার বড় কারণ। শুধু কম বয়সী নয়, বড়দের মধ্যেও এই সমস্যায় পড়তে দেখা যায়। তাই আমরা আজকের ভিডিওতে আলোচনা করব ব্রণ নিয়ে। ব্রণ আসলে কি, কেন হয়, এর কারণ, লক্ষণ, প্রতিকার বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। What is acne? ব্রণ কি? ব্রণ হল ত্বকের একটি প্রদাহজনিত অবস্থা। আমাদের ত্বকের লোমকূপের গোড়ায় সাথে যুক্ত থাকে তেল গ্রন্থি, যা সেবাম নামক তৈলাক্ত পদার্থ তৈরি করে। কিন্তু যখন অতিরিক্ত সেবাম তৈরি হয় এবং মৃত কোষগুলির সাথে মিশে লোমকূপ বন্ধ করে ফেলে, তখন থেকেই ব্রণ শুরু হয় এবং বন্ধ লোমকূপের গোড়ায় প্রোপিওনিব্যাকটেরিয়াম একনি নামক এক প্রকার ব্যাকটেরিয়া বংশবৃদ্ধি শুরু করে, ফলে প্রদাহ সৃষ্টি হয়। সুপ্রিয় শ্রোতা, আসুন জেনে নেই ব্রণ আসলে কেন হয়। এক্সেস সিবাম প্রোডাকশন, অতিরিক্ত তেল উৎপাদন। আমাদের ত্বকে তেল গ্রন্থি যদি স্বাভাবিকের চেয়ে বেশি তেল উৎপাদন করে, তাহলে লোমকূপের গোড়া বন্ধ হয়ে ব্রণের সৃষ্টি হতে পারে। অ্যাবনর্মাল স্কিন সেল শেডিংস, ত্বকের কোষের অস্বাভাবিকতা। অনেক সময় ত্বকের মৃত কোষ ঠিকমতো ঝরে না গিয়ে লোমকূপের গোড়ায় জমে যায় এবং তেল বের হওয়ার রাস্তা বন্ধ করে দেয়, ফলে ব্রণের সৃষ্টি হতে পারে। হরমোনাল চেঞ্জ বা হরমোনের পরিবর্তনের কারণেও ব্রণ সৃষ্টি হতে পারে এবং বয়ঃসন্ধিকালে বা গর্ভ অবস্থায় মাসিক চক্রের সময় হরমোনের তারতম্যের কারণে তেল উৎপাদন বেড়ে যেতে পারে, ফলে ব্রণের সৃষ্টি হতে পারে। জেনেটিক বা বংশগত কারণেও ব্রণ দেখা দিতে পারে। কিছু কিছু মেডিসিন সেবনের ফলে ব্রণ দেখা দিতে পারে, যেমন স্টেরয়েড মেডিসিন। এই সকল মেডিসিন সেবনের ফলে ব্রণ দেখা দিতে পারে। Cosmetic and wrong skin care product, cosmetic বা ত্বকের পরিচর্যার ভুল পণ্যের কারণে ব্রণের সৃষ্টি হতে পারে। দুশ্চিন্তা বা মানসিক চাপ ও ঠিকমতো ঘুম না হওয়ার কারণে ব্রণের সমস্যা দেখা দিতে পারে। সুপ্রিয় শ্রোতা, আসুন জেনে নেই ব্রণ থেকে বাঁচার উপায় কি। সাধারণ পরিচর্যা, যেমন দিনে দুইবার হালকা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে ফেলুন, ত্বকে অতিরিক্ত ঘষাঘষি করা যাবে না, ব্রণে স্পর্শ বা খোঁচানো থেকে বিরত থাকুন, পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন এবং মানসিক চাপ কমানোর চেষ্টা করুন, নিয়মিত ঘুমান। O T C and over the counter treatment, ব্রণের ক্ষেত্রে কিছু মেডিসিন দ্বারা ট্রিটমেন্ট করা যেতে পারে, যেমন বেনজয়েল প্যারক্সাইড, ইহা ব্যাকটেরিয়াকে মেরে ফেলে এবং লোমকূপের গোড়া পরিষ্কার করে, এবং স্যালিসাইলিক অ্যাসিড, ইহা মৃত কোষকে ঝরে যাওয়ার জন্য সহযোগিতা করে এবং লোমকূপের গোড়া পরিষ্কার করে এবং ক্লিন্ডামাইসিন, এজিথ্রোমাইসিন, ডক্সিসাইক্লিন এই সকল মেডিসিন দ্বারা ব্রণের চিকিৎসা করা যেতে পারে। তবে ব্রণের চিকিৎসা একজন ডার্মাটোলজিস্ট বা চর্ম বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী করানো উত্তম। বন্ধুরা, এই ছিল আজকের ব্রণ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন।